আজকে আমরা তৈরি করব বাতাবি লেবু মাখা।
আমরা কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar আপনাদেরকে স্বাগত।
তাহলে দেখতে থাকুন বাতাবি লেবুকে আরও সুন্দর দেখ
সহজ উপায়ে বাতাবি লেবু মাখা করব।
মাখা কিভাবে করে নেব, খেতেও ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন কিভাবে তৈরি করছি আমরা বাতাবি লেবু মাখাটা। বাতাবি লেবুটা ধুয়ে রেখেছি বাড়িতে, এবার কেটে নেব। ছোটো ছোটো পিস করে নিয়ে এবার ছাড়িয়ে নিচ্ছি। লেবুটা ছাড়িয়ে নিচ্ছি, ভেতর থেকে শাঁসগুলো নিয়ে নিচ্ছি আর পাশের এই পাতলা খোসাগুলো ফেলে দিচ্ছি। বৃষ্টিটা কম আছে, আমরা ছাদে আপনাদেরকে আবার নতুন করে রান্না করে দেখাচ্ছি।
কদিন বৃষ্টির জন্য আমরা ছাদে উঠতে পারিনি, ঘরেতেই রান্না করছি।
ইউটিউব থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। পরিমাণ মতো বিট লবণ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনি লবণও করতে পারেন, আমরা বিট লবণ নিয়ে নিয়েছি। আমরা ছখানা কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যেরকম ঝাল খান সেই পরিমাণ লঙ্কা নেবেন। এটা আমরা ডলে নেব লঙ্কাটা বিট লবণের মধ্যে। লঙ্কাটা ভালো করে ডলে নিয়েছি, দেখুন একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। গন্ধরাজ লেবুর পাতা নিয়ে নিচ্ছি, ভালো করে ডলে নেব পাতাটা।
ভালো করে লবণের বিট লবণের সঙ্গে লঙ্কা আর গন্ধরাজ লেবুর পাতাটা ভালো করে ডলে নিলাম।
এবার ছাড়িয়ে রাখা লেবুটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
ভালো করে মাখিয়ে নেব। মাখা হয়ে গেল আমাদের।
খুব সহজে বাতাবি লেবু মাখা
এবার গন্ধরাজ লেবুর পাতাটা তুলে ফেলতে হবে, নাহলে তিতকুটে হয়ে যাবে। আপনার পুরো এই বাতাবি লেবু মাখাটা দেখুন কিভাবে আমরা মাখলাম। বাহ, খুব সুন্দর হয়েছে আমাদের মাখাটা।
খুব সুন্দর হয়েছে।
আমাদের মাখা মাখাটা দেখুন, বাড়িতে
একটু ঝাল ঝাল গন্ধরাজ লেবুর পাতাটা দেওয়া হয়েছিল বলে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারাও বাড়িতে এইভাবে বাতাবি লেবুটা মাখ,
মেখে নিন। আমাদের মাখাটা দেখে আপনারা বাড়িতে মেখে নিন, খুব ভালো লাগবে।
ভালো লাগবে। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।